দাদিমা এখন প্রিন্স জিনকে নিজের কিছুটা পাওয়ার দিয়ে হিল করে। তখন সে তার দাদিমাকে ধন্যবাদ জানায় আর বলে তাকে গিয়ে রেস্ট নিতে। তার দাদিমা সেখানে থেকে চলে যাওয়ার পরে সে লিংইউয়ের কাছে যায়। সে লিংইউকে নিজের পাওয়ার দিয়ে হিল করার চেষ্টা করে। লিংইউ তখন তাকে বলে সে যেন নিজের আর পাওয়ার ওয়েস্ট না করে। এমনিতেই প্রিন্স জিন অনেক বেশি দুর্বল। এটা শুনে প্রিন্স জিন তার পাওয়ার ওয়েস্ট করে না, বরং সে তার ভেতরে থাকা প্রোটেক্টিভ সিল তার ভেতরে দিয়ে দেয়, যেটা প্রিন্স জিনকে তার বাবা প্রোটেকশনের জন্য দিয়েছিল। লিংইউ তখন কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে বাঁচানোর জন্য কেন এটা আমাকে দিলে? তখন প্রিন্স তাকে কাঁদতে বারণ করে। সে তাকে বলে, আমি তোমাকে বুঝতে ভুল করেছিলাম। আমি অনুভব করতে পারছিলাম যে তুমি সেই মেয়ে যে কিনা আমাকে 10 বছর আগে বাঁচিয়েছিলে, কিন্তু তুমি যদি এই বিষয়টা আমাকে আগে বলতে তাহলে আর এমনটা হতো না। লিংইউ বলে, তুমি তো জানতে আমার ভেতর সেই সোল আছে, তাহলে আগেই কেন তুমি সেটা নিয়ে নাওনি? তখন প্রিন্স বলে, 10 বছর আগেও তো তুমি চাইলে আমাকে মেরে ফেলতে পারতে, কিন্তু তুমি তো আমাকে বাঁচিয়েছিলে। আসলে 10 বছর আগেই আমাদের ভাগ্য নির্ধারণ হয়ে গিয়েছিল আর একে অন্যের সঙ্গে আমাদের জীবন কানেক্টেড হয়ে গিয়েছিল। তাই আমি চাই বাকিটা জীবন তোমার সঙ্গে বাঁচতে। এটা শুনে সে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। প্রিন্স এখানে তাকে কিস করে আর তাকে জড়িয়ে ধরে। সে তাকে বলে, তুমি চিন্তা করো না, যেভাবেই হোক আমি এখানকার রাজা হব এবং আমার রাজ্যের মানুষদেরকে উদ্ধার করব। এদিকে আমরা দেখতে পাই জুয়ানের বাবা জুয়ানকে তার পাওয়ার দিয়ে ঠিক করার চেষ্টা করছে। যেহেতু এই সোল অফ কুনের পাওয়ার অনেক পিওর, তাই তার ছেলের ভেতরে এটা ম্যাচ হচ্ছে না। তাই তার বাবা তার ভেতরে পাওয়ার ট্রান্সফার করছিল। লিংহি যেহেতু তাদের পাপেট ছিল, এজন্য সে ওখানে হাঁটতে হাঁটতে আসে। তখন জুয়ানের বাবা তার গলায় থাকা সেই পাওয়ারফুল লকেটটা নিয়ে নেয় আর তাকে সেখানে থেকে চলে যেতে বলে। তখন সেও পাপেটের মতো আচরণ করে বলে, ঠিক আছে। এটা বলে সে ওখানে থেকে বেরিয়ে আসে আর তার বোনকে খুঁজতে শুরু করে। তখনই সেখানে দাদিমাকে দেখে সে আবারও পাপেটের মতো আচরণ করতে শুরু করে, কিন্তু দাদিমা তাকে দেখে চিনে ফেলে এবং নিজের সঙ্গে করে নিয়ে চলে যায়। লিংইউ নিজের বোনকে দেখে তো অনেক বেশি খুশি হয়ে যায় আর তার বোনের সঙ্গে কথা বলতে শুরু করে। এখানে দাদিমা, প্রিন্স জিন এবং আরো অনেক লোকেরা মিলে রাজাকে পুনরুদ্ধার করার চেষ্টা করছিল। রাজা সোল জুয়ানের বাবা নিয়ে গিয়েছে, এজন্য সে তার দাদিমার কাছে থেকে সাহায্য চায়। তখন দাদিমাও রাজাকে জাগানোর জন্য তাদেরকে সাহায্য করতে শুরু করে। লিংহি এখন তার বোনকে বলে, আমাকে সেই জুয়ান হিপনোটাইজ করে রেখেছিল, কিন্তু আমার সেই গলায় থাকা লকেটের কারণে আমার হিপনোটাইজ ঠিক হয়ে গিয়েছে। এখানে দাদিমা এখন প্রিন্স জিনকে বলে, তাদের যে পাওয়ার, এটার সাহায্যে এখন শুধুমাত্র তারা রাজা এবং রানীকে বাঁচিয়ে রাখতে পারবে, কিন্তু তাদেরকে জাগাতে হলে তার সোল অফ কুন উদ্ধার করতে হবে। রানীমা তাকে সাহায্য করবে সেই সোল অফ কুন উদ্ধার করতে। যেহেতু এটা প্রিন্স জিনের স্পিরিচুয়াল পাওয়ারের সোল, এজন্য এটা একমাত্র সেই কন্ট্রোল করতে পারবে। যদি একবার প্রিন্স জুয়ান এটাকে নিজের ভেতরে আয়ত্ত করে ফেলতে পারে, তাহলে সে অবশ্যই সামুদ্রিক প্রাণীদের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। তাই প্রিন্সকে তার সোল উদ্ধার করতে হবে শুধুমাত্র এই সমুদ্রের মানুষদের জন্য নয়, বরং তার বাবা মাকে বাঁচানোর জন্যও। তখন প্রিন্স জিন এটা উদ্ধার করতে রাজি হয়ে যায়। এখন সে তার দাদি এবং বাকি সব লোকদেরকে নিয়ে জুয়ানদের উপরে অ্যাটাক করতে চলে যায়। দাদিমা গিয়ে সবার প্রথমে জুয়ানকে অ্যাটাক করে দেয়, যার ফলে তার ভেতরে সেই কুনের সোল ঢোকানোর কার্যক্রম থেমে যায়। এখন দাদিমা জোরে জোরে বলতে থাকে, সোল অফ কুন, তোমার আসল মালিক এখানে চলে এসেছে, তুমি কি বুঝতে পারছো না? তাকে সেন্স করে তার ভেতরে প্রবেশ করো। দাদিমাকে আটকানোর জন্য জুয়ানের বাবা তার পিছু করে এবং তার সঙ্গে লড়াই করতে শুরু করে। এদিকে লিং you R Prince জিন সেখানে চলে গিয়েছিল নিজেদের সোল উদ্ধার করার জন্য।
সে আশেপাশে সবার সঙ্গে লড়াই করছিল, একই সাথে দাদিমাও জুয়ানের বাবার সঙ্গে লড়াই করছিল। এবার প্রিন্স জিন নিজের সোল উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু সে নিজের পাওয়ারের সাহায্যে নিজের সোল উদ্ধার করতে পারছিল না। তখন দাদিমা তাকে বলে তার রক্ত প্রয়োজন। তখন সে নিজের হাত কেটে রক্ত দেয়। এর ফলে তার সোল অফ কুন জুয়ানের ভেতরে থেকে বেরিয়ে আসতে শুরু করে আর জুয়ান অনেক বেশি কষ্ট পেতে শুরু করে। এটা দেখে জুয়ানের বাবা নিজের আসল রূপে চলে আসে আর তাদের উপরে অ্যাটাক করতে থাকে। দাদিমা ভীষণ আহত হয়ে যায়। জিন তার সঙ্গে লড়াই করলেও এক সময় আর পারছিল না। এবার জুয়ানের বাবা তাকে মেরেই ফেলতে যাচ্ছিল, তখনই সোল অফ কুন তার ভেতরে এসে প্রবেশ করে আর সে আবারও নিজের গোল্ডেন ফিশ রূপে চলে আসে। সে একাঘাতেই জুয়ানের বাবাকে হারিয়ে দেয় আর তার কাছে থাকা সেই গোল্ডেন আইস আবারও লিংইউয়ের কাছে ফিরে যায়। এটা দেখে তো সে অনেক খুশি হয়ে যায়। জুয়ানের বাবা এখন তাকে বলে, আমি নিজের প্রাণের বিনিময়ে আমার ছেলের প্রাণ ভিক্ষা চাইছি। জুয়ানও বলে, আপনি আমাকে মেরে ফেলুন, কিন্তু আমার বাবাকে ছেড়ে দিন। এটা শুনে দাদিমা বলে, ঠিক আছে, আমি তোমাদের দুজনেরই ইচ্ছা পূরণ করছি, কেননা দুজনকেই একসাথে মেরে ফেলা যাক। কিন্তু প্রিন্স জিন তার দাদিমাকে বারণ করে। সে বলে, তারা অবশ্যই লোভের বশে এটা করেছে, কিন্তু তাই বলে তারা আমাকে মেরে ফেলেনি। তারা চাইলে আমাকে মেরে ফেলতে পারত, কিন্তু তারা আমাকে বন্দি করে রেখেছিল। যতই হোক তারা আমার পরিবার এবং তাদেরও আমার প্রতি কিছুটা হলেও অনুভূতি আছে আশা করি। তাই আমি তাদেরকে শাস্তি দিতে চাই, মেরে ফেলতে চাই না। সে তার ভাই এবং তার চাচাকে বলে, এখন থেকে 100 বছর পর্যন্ত সে এই সমুদ্রের গভীরে শাস্তি ভোগ করবে। তখন তারা তাকে ধন্যবাদ জানায় এতটা দয়ালু হওয়ার জন্য। দাদিমাও তার এই বিচারে খুশি হয়। লিংইউ তাকে বলে, তুমি অনেক দয়ালু, আমি জানি অবশ্যই তুমি ভবিষ্যতে অনেক ভালো একজন রাজা হতে পারবে। এখন তারা সবাই মিলে সেখানে থেকে চলে যায়। দাদিমা এবং প্রিন্স নিজেদের পাওয়ার ব্যবহার করে রাজা এবং রানীকে সুস্থ করে দেয়। রাজা জেগে উঠে এই সব কিছুর ব্যাপারে শুনে দাদিমাকে অনেক বেশি ধন্যবাদ জানায়। একই সাথে রানীমা ঠিক হয়ে গিয়েছে, তার বিষ কেটে গিয়েছে জন্য তার ছেলে এবং তার হাজবেন্ড তাকে দেখে তো অনেক বেশি খুশি হয়ে যায়। সেও দাদিমাকে ধন্যবাদ জানায় তাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য। দাদিমা আসলে একটু কঠোর হৃদয়ে হলেও তিনিও তাদের সবাইকে অনেক ভালোবাসেন। আসলে 10 বছর আগে তিনি প্রিন্স জিনের ভেতরে থেকে সেই সোল নিয়ে গিয়েছিল যেন তিনি প্রিন্স জিনকে প্রোটেক্ট করতে পারেন, একই সাথে তার সোল যেন কেউ চুরি করে নিয়ে না যায় এজন্য। এই সব কিছু শোনার পরে তো তারা সবাই দাদিমার উপরে অনেক বেশি কৃতজ্ঞ হয় আর দাদিমাকে ভুল বোঝার জন্য রাজা তার কাছে ক্ষমাও চায়। দাদিমা খুশি হয়ে বলে, যাই হোক, সব অতীতের ভয় কেটে গিয়েছে, এখন শুধু আমি চাই আমাদের পরিবারের সবাই যেন সুখে শান্তিতে থাকে। এর পরের সিনে আমরা দেখতে পাই লিংইউ লিংহিকে বিদায় দিচ্ছে। ফাইনালি তার বোন লিংহির জন্য নিজের ইচ্ছেকে স্যাক্রিফাইস করে। যাওয়ার আগে সে নিজের বোনকে সেই লকেটটা দিয়ে দিতে চাইছিল, কিন্তু লিংহি এটা নিতে চায় না। সে বলে, এটা প্রিন্স তোমাকে গিফট করেছে, এটা তোমার কাছেই রাখো। কিন্তু লিংইউ বলে, না, এটা তোমার কাছেই রাখো, এটা তোমার লাইফকে আরো সহজ করতে সাহায্য করবে, আর আমি যদি কখনো তোমার সঙ্গে দেখা করতে চাই তাহলে এটার মাধ্যমে সহজেই তোমাকে খুঁজে পাবো। এটা শুনে তার বোন অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। তারা দুজনেই কান্না করতে করতে একে অন্যকে বিদায় জানায়। লিংহি এখন তার সঙ্গে আসা বাকি সব মেয়েদেরকে নিয়ে সমুদ্রপথে যাত্রা করে পৃথিবীর উদ্দেশ্যে। তার বোন চলে যাওয়ার পরে সে অনেক বেশি দুঃখ পাচ্ছিল। তখন রাজকুমার তাকে জড়িয়ে ধরে বলে, তুমি দুঃখ পেও না, আমি সব সময় তোমার পাশে থাকবো, সব সময় আমি তোমাকে ভালোবেসে যাব।
এসব কিছু বলে সে তাকে জড়িয়ে ধরে আর কিস করে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সে বিশাল দানব মাছের আকার ধারণ করেছে, আর এই বিশাল গোল্ডেন ফিশের পিঠে চড়েছিল লিংইউ। এখন তারা বিয়ে করে নিয়েছিল, এজন্য এখন তার হাজবেন্ড তাকে বলে, তুমি পৃথিবীর যেখানেই যেতে চাও না কেন আমি সেই সব জায়গা তোমাকে ঘুরে দেখাবো, তোমার মনের সকল ইচ্ছে আমি পূরণ করতে চাই। এখন তারা দুজন অনেক বেশি খুশি ছিল, আর এভাবেই হ্যাপি এন্ডিং এর সঙ্গে এই মুভির কাহিনী শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, এই মুভিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এমনই আরো সুন্দর সুন্দর মুভি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো।